নতুন বছর ২০২৫ সালের পয়লা দিন আজ। বাংলাদেশ সহ বিশ্বের বহু দেশে নববর্ষ উদযাপিত হচ্ছে, কিন্তু এখনও অনেক অঞ্চলে ২০২৪ সালের ৩১ ডিসেম্বরের রাত। সিএনএনের এক প্রতিবেদন বলছে, বিশ্বের ৩৯টি ভিন্ন সময় অঞ্চল জুড়ে নতুন বছরকে স্বাগত জানাতে ২৬ ঘন্টা সময় লাগে। তাই তো বিশ্বব্যাপী পুরোদমে ২০২৫ সাল গণনায় আরও কিছু সময় অপেক্ষা করতে হচ্ছে। এ সময়ের মধ্যে কোনো অঞ্চল নববর্ষের আনন্দে মাতলেও পৃথিবীর অন্য প্রান্তে পুরনো বছর শেষের ক্ষণ গণনা চলছে। এর মারপ্যাচে গ্রিনিচ মান সময় অনুযায়ী বাংলাদেশ, হংকং, সিঙ্গাপুর সহ বিভিন্ন অঞ্চলে নববর্ষ এলেও যুক্তরাষ্ট্র সহ এর সম অঞ্চলের বিভিন্ন জায়গা এখনও ২০২৪ সালে রয়েছে। ফ্লাইট রাডার-24.com বলছে, সময়ের এ তারতম্যের কারণে নববর্ষ শুরু হওয়া দেশ থেকে কোনো ফ্লাইট রওনা করলে সেটি যুক্তরাষ্ট্র সহ সমগোত্রীয় দেশে পৌঁছাচ্ছে ২০২৪ সালে। যেমন নববর্ষের প্রথম প্রহরে হংকং থেকে রওনা দেওয়া ক্যাথেই প্যাসিফিকের একটি ফ্লাইট যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে পৌঁছাচ্ছে পুরনো বছর ২০২৪ সালেই। ২০২৫ সাল থেকে ২০২৪ সালে যাওয়া হংকং থেকে যে বিমান উড্ডয়ন করেছে ২০২৫ সালে, সেটি যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে অবতরণ করবে ২০২৪ সালে। সেখানকার বাসিন্দারাও তখন নববর্ষ উদযাপনের অপেক্ষায় সময় গুনছে। তথ্য বলছে, ক্যাথে প্যাসিফিকের একটি বিমান হংকং থেকে ২০২৫ সালের ১ জানুয়ারি রাত ১২টা ৩৮ মিনিটে যাত্রা শুরু করে। গন্তব্য যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের দিকে সেটি উড়ে যাচ্ছে। সেখানে পৌঁছানোর সময় নির্ধারিত ২০২৪ সালের ৩১ ডিসেম্বর রাত ৮টা ৫৫ মিনিট। আর সেটি এখন থেকে যে গতিতে চলছে তাতে আনুমানিক গত বছরের রাত ৮টা ১৩ মিনিটে পৌঁছাতে পারে। এমনটি শুনতে আশ্চর্যজনক মনে হলেও বিষয়টি খুবই সাধারণ। পৃথিবীতে সূর্যের দেখা পাওয়ার তারতম্যই এ পার্থক্য করে দিয়েছে। এ প্রতিবেদন লেখার সময় বাংলাদেশ ২০২৫ সালের ১ জানুয়ারি সকাল ৯টা ৩৮ মিনিট পার করছিল। অপরদিকে যুক্তরাষ্ট্রের লস এঞ্জেলসের স্থানীয় সময় ছিল ২০২৪ সালের ৩১ ডিসেম্বরের রাত ৭টা ৩৮ মিনিট। তেমনি বিশ্বে সবার আগে নতুন বছর ২০২৫ সালকে স্বাগত জানিয়েছে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দেশ কিরিবাতি, অর্থাৎ নিউজিল্যান্ড। আর শেষ অঞ্চল হিসেবে রয়েছে Hawaii, American Samoa, Midway Atoll সহ যুক্তরাষ্ট্রের বিচ্ছিন্ন অনেক দ্বীপ। সময়ের ভিন্নতা থাকায় বিশ্বের সব দেশে একসঙ্গে নতুন বছর শুরু হয় না। কোনো জায়গায় সবার আগে এবং কোনো জায়গায় সবার পরে নতুন বছর শুরু হবে। ভৌগোলিক অবস্থানের কারণেই এমনটা হয়ে থাকে। VOD Bangla news desk.